Welcome to LoveRima channel. তুমি সব কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো এখন বাজে ছটা তেতাল্লিশ, তো আমি উঠে গেছি, এখন এখন হচ্ছে পড়তে। তো আমি একটু চা করে নিয়েছিলাম, রঙ চা, তখন একটু খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি যাই, দেরি হয়ে যাচ্ছে, দেখে তোমাদের সাথে দেখা হচ্ছে। যাচ্ছি। দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ডস, আমি যখন পড়া থেকে চলে আসছি, তো এখন আমি যাবো স্কুলে। ফ্রেন্ডস, আমি এখন স্কুল থেকে চলে এসেছি, আর এখানে ময়দা মাখছি, আমি বানাবো মোমো। ওই জন্য ময়দা মাখাটা হয়ে গেছে। এখানে পাপা আর কাকু বসে আছে, এখানে আছে বেশি। হ্যাঁ কি বেশি আসছে, জল তো নিয়ে যাই ওইখানে। পাপা মাখাচ্ছে, আমি এটা করবো।
এত কাজ করতেছে, কেন ঘরটা পুরো হইল না কেন? খালি টাকা।
তো এই যে আমি মোমো বানাচ্ছি, তো এখানে আমি চিকেনটা ভেজে নিচ্ছি প্রথমে। এখানে বাঁধাকপি। হ্যালো ফ্রেন্ডস, তো আমার কাছে স্নান টান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি পড়তে। চলো, এখন বাজে তিনটে চল্লিশ, একদম পৌনে চারটে থেকে পড়া। বাবা ওখানে ঘুমিয়ে আছে, তো আমি এখন যাচ্ছি পড়তে। এই যে এখানে আমি পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমি পড়তে। তো চলো ফ্রেন্ডস, আমি যখন বাড়ি থেকে চলে পড়া থেকে চলে এসেছি, তো এখন দিদি বানাচ্ছে মোমো। তো চলো দেখি। এই যে এই যে
এটা নিচে নিয়ে এসে
এটা কি ফালাই থেকে গেছে?
বানাচ্ছে, এই যে মোমো বানাচ্ছে,
দাও দাও, নিচে দিন।
হুম এ
চার্জ বসছিলাম আমি।
আমরা মোমো বানাচ্ছি। আর পাপাই যে রেডি হয়েছে, আমরা মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছি।
মেলা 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 মেলা।
আর এখানে মোমো দিতে বাবা একটু খেয়ে দেখি কেমন হয়েছে, বেশি করে ঢালো। হ্যালো ফ্রেন্ডস, এই যে গরম গরম ধোয়া ওঠানো মোমো, খেয়ে দেখি কেমন হয়েছে। আর দিও না, শুনু। রেডি হয়ে গেছি, পাপা ওখানে রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য।
এখন ধুইলাম, হাত হাত সাথে ধুয়ে
আমরা রেডি হয়ে গেছি, আর আমার পাপা এখন বেরিয়েও যাচ্ছি। তো দিদি আসুক, ও এই রেডি, আমরা যাই।
দাঁড়া।
চলো, শক্ত করে ধরো, বিছলা কিন্তু উপরে যাবে। হ্যাঁ দেখো আমার পাপাকে বলে শক্ত করে ধরতে, কিভাবে ধরেছে। পাপা আমরা চলে এসেছি।
একশো টাকা দাও তো বানায়, পাঁচশো টাকা।
বা ড্রেসটা তো সেই।
আমার এই ডাক্তার দিয়ে পয়সা ডাক্তার দিয়ে।
আমি ডাইকে রেডি হচ্ছে।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা যাচ্ছি, সাইডে দে, সাইডে যা। এই যে আমরা যাচ্ছি মেলায়, যে ওরা আসছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাজারটা বেশি দূরে না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে তারপর দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মেলায়। দেখো কত দোকান বসেছে, ফাঁকা ফাঁকা। কই যাস আয়? এই তো ওদিকে চল যাই। এই যে পাপার দিকে।
কান্না করছো নাকি তুমি? এই দেখো একটা দিদি, দিদি পরিষ্কার আছে, তোমার উপরে যেতে পারবে।
যারা মেলা প্রচন্ড ভিড়, চারিদিকে তাকানোই যাচ্ছে না। বাদামের দোকান রাখবা, এক টাকাও নাই, একশো টাকা। এই যে এটা হচ্ছে রথ, ওপরে ঠাকুর আছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা এখন ঘুগনি খাবো। কি করে খাবে? এখন ঘুগনি খেতে হয়ে গেছে, তো আমরা এখন ভিডিওতে নিয়ে নিই, সাবস্ক্রাইব করে দিস.
কমলাটা ভালো না, কেমন দেখতে? কালোটা ভালো লাগছে দি,
হ্যাঁ কালো জিনিসটা ভালো।
এটা ভালো লাগছে।
পঞ্চাশ একদম দাম
কত?
ষাট টাকা
আমি একটা আমি একটা দামি আছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা এখন চলেও যাচ্ছি বাড়ি।
থাক, আমি ধরে রাখি, আমি ধরে রাখি। হ্যাঁ, ও মনে হয় ঘুমা বলে মেলায় ওলে বাবা উই বাবা
কোথায় গেছিলা?
ঘুম ঘুম
কোথায় গেছিলা? মেলায়? বলো মেলায়।
দেখ না।
আচ্ছা, তো আমরা চলে এসেছি বাড়ি, এসছি, চলে এসেছি বাড়ি। কি গেট খোলে না সত্যি? দাও হাতে হাতে দাও,
পয়সা ধরো,
টিস্যু তো কিনে আনছে। চলো
যাও নিয়ে যাও, বেরিয়ে যাও।
দাও দেখি চাবিটা, দেখি কিরম চাবি তোমার। বড় লোক মানুষ, দুদিন পর পরই হেডফোন কেনে।
মেলা যাও নাকি?
মেলায় তুমি আসবা তাই যাই নাই।
দিয়ে আসো এবার, এবার এবার রাখতেছে কেন? এবারে দিয়ে আসো।
এই যে ফ্রেন্ডস, জামাইবাবুকে দিলাম মোমো খেতে, বানিয়েছি এই হলো বাড়িতে, হেভি সুন্দর টেস্ট হয়েছে। ফ্রেন্ডস, এই যে আমি এখন খেয়ে নিচ্ছি, এই যে আমার জিজাজিও এখন খেয়ে নিচ্ছে। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা, তো আমার ওখানে বিছানাটাও হয়ে গেছে, দিদি আর পাপা ঘরে ঘুমিয়ে আছে। তো আমি খাওয়া দাওয়ার পর তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আমার নেল পেস্ট পরেছি, আমার হাতটা কেমন লাগছে। খাওয়া দাওয়া তোমার সাথে দেখা যাচ্ছে, বাই বাই।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে একটা। তো আমার দিদি জামাইবাবু আর পাপা সবাই ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন ঘুমিয়ে পড়বো। তো আমরা একটু ভিডিও টিডিও বানালাম, সবাই মিলে একটু গল্প টল্প করলাম। তো দেখতে দেখতে একটা বেজে গেল। ও বাবা, হ্যাঁ একটা বেজতে গেল। তো আমার এখন খিদে পেয়ে গেছে, আমি এখন একটা ক্যাডবেরি খেয়ে ঘুমিয়ে পড়বো। সো বাই বাই ফ্রেন্ডস, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অনুসরণ করে দেবে। সো বাই বাই ফ্রেন্ডস, পরবর্তী তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।